আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে ম্যাপ সেন্সর, আপনারা দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে দিচ্ছি। তো কম্পিউটার কী সমস্যা আসলো এবং আমি এখানে কী সমস্যা পেলাম সেটা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগে এটা লাগিয়ে দিই, তারপরে আমি কথা বলতেছি। এখানে মূলত যে সমস্যাটা ছিল হচ্ছে সেটা হচ্ছে এখানে পজিটিভ লাইনটা আসতেছিল না। এখানে একটা পজিটিভ একটা নেগেটিভ কালো তারের মধ্যে 3 নম্বরটা হচ্ছে পজিটিভ আর এটা 2 নম্বরটা হচ্ছে নেগেটিভ। তো এখানে পজিটিভ লাইনটা আসতেছিল না। তো কী করলাম এবং কীভাবে সেটা সমাধান করলাম, তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। অবশ্যই দেখলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে দিলাম এবং সকেটটা লাগিয়ে দিব। এবারে ব্যাটারির তারটা লাগিয়ে দিই। এরপর একটা যে কোনো এক জায়গা থেকে একটা ফিউজ তুলে নিই। এখান থেকে যে কোনো একটা জায়গা থেকে একটা ফিউজ তুলে নিই। ফিউজটা একটা তুলে নিলাম। তো আসুন ভিতরে যাই, এরপরে পরের কথাগুলো বলছি। তো মূলত সমস্যা ছিল হচ্ছে যে কম্পিউটার কোড আসলো হচ্ছে ম্যাপস ইয়ার ফ্লু সার্কিট লো। তো যে সমস্যাটা গেল সেটা হচ্ছে ফিউজ বক্সের যে ফিউজটা সেটা কেটে গেল। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে এই জায়গার মধ্যে ফিউজ লাগিয়ে দিচ্ছে, আপনারা দেখতে থাকুন। হয়তো একটু ভিতরে যাওয়ার কারণে একটু কষ্ট হচ্ছে। ফিউজটা লাগিয়ে দিলাম। এখন দেখি গাড়ি ইঞ্জিন সুইচ দেওয়ার পরে স্টার্ট দিয়ে দেখি। এরপর আমি আপনাদেরকে দেখাই, ফিউজটা খুলে ফেলি। দেখতে পাচ্ছেন গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে। ফিউজটা নেওয়ার সাথে সাথে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে। ফিউজটা আবার লাগিয়ে দিই। এরপরে দেখি এখানে পজিটিভ লাইনটা আসলো কিনা, এখানে পজিটিভ লাইনটা আসলো কিনা সেটা চেক করার জন্য একটা বাল্ব, এই যে এটা হচ্ছে বাল্ব, এবার এখানে লাগিয়ে দেখি, এই যে পজিটিভ লাইনটা কিন্তু চলে আসলো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পজিটিভ লাইন, এই যে ফিউজ বক্স থেকে আসলো, এই যে পজিটিভ লাইন।
তো আজকে এতটুকু, সবাই সুস্থ এবং ভালো থাকবেন। তো আপনাদেরকে দেখাতে পেরেছি, এখানে একটা পজিটিভ লাইন থাকবে, এটা হচ্ছে আর্থ থাকবে, এটা হচ্ছে ফিউজের পজিটিভ, এটা হচ্ছে আরেকটা কালো যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর, সেটা হচ্ছে আর্থ। তো ফিউজ বক্সের ভিতরে যে ফিউজটা কেটে গেল সেটা হচ্ছে ম্যাপ সেন্সরের ফিউজ। তো বুঝতে পেরেছেন। তো সবগুলো ফিটিং করে দিই, ফিটিং করে দেওয়ার পরে গাড়ি যার গাড়ি তাকে বুঝিয়ে দিব। তো সবাই সুস্থ এবং ভালো থাকবে। যারা কোনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের গাড়ির কী সমস্যা সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আরেকটা কথা বলি, এটার সাথে কিন্তু আপনার এই সেন্সার, অক্সিজেন সেন্সারের পজিটিভ লাইন, এই যে অক্সিজেন সেন্সারের যে পজিটিভ লাইন, তো অক্সিজেন সেন্সার, এই যে অক্সিজেন সেন্সারের পজিটিভ লাইন, ক্যাম শেপের পজিটিভ লাইন, সব কিন্তু একটা, এটা, এটা সব কিন্তু একই। সবাই।